ঘরে শুধু দুইটি উপকরণ থাকলে এত মজার একটা ডেজার্ট আপনি তৈরি করে নিতে পারবেন। লাগবে শুধু পাউরুটি আর হচ্ছে দুধ। আপনি এটা গুঁড়ো দুধ দিয়ে তৈরি করতে পারেন, কিন্তু গাভীর দুধ দিয়ে তৈরি করলে খুবই মজার হয় খেতে। চলেন রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এর আগে আপনাদেরকে শর্ট ভিডিওতে দিয়েছিলাম। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন খুবই ভালো আছেন। তো এখানে আমি 4 পিস পাউরুটি নিলাম এবং পাউরুটির সাইডগুলো আমি কেটে নিব। আমি শুধু মাঝের অংশটুকু নেব আর বাকি অংশটুকু আমি কেটে নেব। যেগুলো হচ্ছে সাইডে, ওগুলো কিন্তু একটু পোড়া পোড়া হয় এবং হচ্ছে একটু শক্ত হয়, তার জন্য আমি এগুলো কেটে নেব। কেটে নিয়ে আমি শুধু মাঝের সাদা অংশ পাউরুটির সেটা নেব। নিয়ে আমি এইটা সুন্দর করে একটা <clears throat> size দিব। এই যে হ্যাঁ, এই দেখতেই পাচ্ছেন কীভাবে দিচ্ছি একসঙ্গে। আমি যেহেতু নিচ্ছি, আমার ছুরিটা একটু ধার কম ছিল, যাই হোক এভাবে কেটে নিব। কাটা হয়ে গেলে আমি এখন রান্নাঘরে চলে যাব। আর প্যান বসাই দিছি চুলায়, দিয়ে দিলাম ঘি। ঘি গরম হয়ে গেলে আমি এক এক করে পিসগুলো দিব, পাউরুটির টুকরাগুলো। তো টুকরাগুলো দিয়ে আমি খুব ভালো করে ভেজে নিব। তো সব টুকরাগুলো আমি দিয়ে দিচ্ছি। আর খুব তাড়াতাড়ি এই ইয়েটা করতে হবে, উল্টাই দিতে হবে, নাহলে এক পাশটা পুড়ে যাবে। আমি খুব তাড়াতাড়ি করে এখানে হচ্ছে উল্টাই দিচ্ছিলাম যাতে পুড়ে না যায়। পাউরুটি কিন্তু নরম থাকবে না, ভাজার পর একটু ক্রিসপি ভাব আসবে পাউরুটির উপরটা। তো এই পর্যায়ে আমার ভাজা হয়ে গেছে, আমি উঠাই নিছি। আর এখানে প্যানে দুধ দিলাম 2 কাপের মতো। দুধটা আমার আগে থেকে জাল করা ছিল, ঘন ছিল। আর চিনি দিলাম 1 কাপ। চিনি আপনারা বাড়ায় কমায় নিতে পারেন, যে যেমন চিনি খান, মানে খেতে পছন্দ করেন মিষ্টি, সেরকম নেবেন। তো এদিকে আমি একটু কর্নফ্লাওয়ার 1 চামচ কর্নফ্লাওয়ারে একটু পানি দিয়ে মিশিয়ে নিলাম। দুধটা বেশি জাল দিইনি, চিনিটা গলে যাওয়া পর্যন্ত দুধটা আমি জাল দিছি। তারপর কর্নফ্লাওয়ার মেশার পর যে আস্তে আস্তে ঘন হওয়া শুরু করে দিছে। কর্নফ্লাওয়ার দেওয়ার পর আপনাকে অনবরত নাড়তে হবে, এটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে আসে। আর বেশিক্ষণ চুলায় রাখবো না, হয়ে গেছে। এখন আমি ওই যে পাউরুটির সাইজগুলো বাটিতে নিয়ে নিছিলাম, সেই বাটিতে দিয়ে দেবো। এই যে পাউরুটি কিন্তু এরকম সুন্দর একটা কালার আসবে। সঙ্গে সঙ্গে দেওয়ার পর আমি হচ্ছে চামচ দিয়ে ওটাকে খুব ভালোভাবে ডুবাই দিচ্ছিলাম, যাতে ভিতরটা পর্যন্ত নরম হয়ে আসে। আর যে পাউরুটি 2 ঘন্টা ভিজানোর পর এরকম একটা মানে ভিতরে জুসি জুসি ভাব আসছে। আমি উপর দিয়ে কিশমিশ, বাদাম, খেজুর কুচি করে দিয়ে দিছি। এখন আমি আপনাদেরকে টেস্ট করে দেখাবো। বাটিতে উঠাই নিলাম। দেখতে কিন্তু অনেক খুবই মজার হয়েছিল আর দেখতে অনেক সুন্দর। এই যে আমি বাটিতে নিলাম, আপনাদের সামনে খেয়ে দেখাচ্ছি। সত্যি শুধু আমার নিজের রেসিপি বলে বলতেছি না, এটা সত্যি অনেক খেতে মজা হয়েছে। বাসায় ট্রাই করতে পারেন যদি পাউরুটি আর ঘরে দুধ থাকে। খুবই ইজি রেসিপি। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন।